আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজ আমি আপনাদের সাথে শেয়ার করব একটি নতুন রেসিপি, আর তা হলো সফট ফ্যামিলি কেক। প্রথমে আমি নিয়ে নিচ্ছি একটা ডিম। দেখুন, আমাদের মুরগি ডিম দুই কুসুম। ডিমটা ভালো করে মিক্স করে নিলাম। চিনি গুঁড়ো নিলাম দেড় কাপ, আপনারা চাইলে কম বা বেশি নিতে পারেন। ভালোভাবে মিক্স করে নিলাম। সয়াবিন তেল দিলাম হাফ কাপ, লিকুইড দুধ হাফ কাপ। উপাদানগুলো নিব আর বারবার ভালো করে মিক্স করতে থাকব, এতে করে কেকটা সুন্দর হবে। এবার একটি চালনি দিয়ে দেড় কাপ ময়দা চেলে নিব। সাথে দিয়ে দিব সামান্য পরিমাণ বেকিং সোডা এবং বেকিং পাউডার। পরিমাণ মতো লবণ দিয়ে উপাদানগুলো ভালোভাবে মিক্স করব। সামান্য পরিমাণে দিয়ে দিব লেবুর রস। আপনারা চাইলে যে কোনো ফ্লেভার দিতে পারেন। আমার কেকের মিশ্রণটি রেডি। একটা কেকের ট্রেতে কাগজ বিছিয়ে মিশ্রণটি ঢেলে নিব। মিশ্রণের উপর কিছু বাদাম ছিটিয়ে দিব। চুলায় বড় একটি পাত্র বসিয়ে তার ভিতরে বালু নিব। বালুর উপর স্ট্যান্ড বসিয়ে ট্রেটা স্ট্যান্ডের উপর বসিয়ে পাত্রটি ঢেকে দিব। এবার স্লো আগুনে চল্লিশ মিনিট রেখে দিব। নির্দিষ্ট সময় পর ঢাকনা সরিয়ে একটা কাঠি দিয়ে চেক করে নিলাম ভেতরে কাঁচা আছে কিনা। দেখুন বন্ধুরা, আমার কেকের ভেতরে একটুও কাঁচা নেই। এবার ট্রে থেকে কেকটা বের করে আমি আপনাদের কেটে দেখাবো। দেখুন কেকটা কতটা সফট হয়েছে। আপনারাও বাড়িতে এভাবে তৈরি করতে পারেন। আরও নতুন নতুন রেসিপি দেখতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।